যে আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ আমরা কোন জায়গায় বলবো? যেরকম এক লোককে জিজ্ঞেস করার, ভাই আপনি কি হজ করছেন? কয় ইনশাআল্লাহ হজ করছি। এই জায়গায় কিন্তু ইনশাআল্লাহ হবে না, এই জায়গায় আলহামদুলিল্লাহ হবে, যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাক আমাকে হজ করাইছেন। এখানে কিন্তু ইনশাআল্লাহ শব্দ হবে না। কিন্তু কখন ইনশাআল্লাহ হবে? যখন আপনি হজ করতে যাবেন, রওনা দিছেন অথবা হজের কার্যক্রম শুরু, এখন আপনি চলে যাবেন, ফ্লাইটে প্লেনে উঠবেন, তখন বলবেন ইনশাআল্লাহ আমি হজ করতে যাইতেছি। এবং আসার পরে কি বলবেন? আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে হজ করাইছেন। কিন্তু আমরা বলি কি ইনশাআল্লাহ হজ করছি। এই কথাটা ভুল। কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে হবে, কোন জায়গায় আলহামদুলিল্লাহ বলতে হবে, কোন জায়গায় ইনশাআল্লাহ বলতে হবে, এও কিন্তু আমরা জানি না, কিন্তু আমরা মুসলমান। সুবহানাল্লাহ কোন জায়গায় বলবেন, কখন বলবেন এটা বুঝতে হবে। মাশাআল্লাহ কখন বলবেন এটাও বুঝতে হবে। এদিক দিয়ে নাচ প্রতিযোগিতা হইতাছে, ভিডিওতে দেখাইতেছে, কয় মাশাআল্লাহ কত সুন্দর হইছে। এই নাচের ক্ষেত্রে কিন্তু মাশাআল্লাহ ইউজ করা যাবে না। আপনি একটা কোরআন খতম দিছেন, কবেন মাশাআল্লাহ, হাফেজ হইছে মাশাআল্লাহ। একজন ইসলামিক বিষয়ে উপরে মাশাআল্লাহ বলতে হবে। কিন্তু একটা নৃত্য পরিচালনা হইছে, আপনি কি মাশাআল্লাহ বলতে পারবেন? কখনো বলতে পারবেন না। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ কোন জায়গায় বলতে হয় আমরা মুসলমান জানি না, কিন্তু আমরা নিজেকে মুসলমান দাবি করতেছি। সুবহানাল্লাহ বলবেন, আশ্চর্য জিনিস দেখলে সুবহানাল্লাহ বলতে হয়। যেরকম নবীজির মেরাজটা হয়েছে, আল্লাহ নিজে সুবহানাল্লাহ বলছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ নিজে সুবহানাল্লাহ শব্দ ইউজ করছেন। নবীজির এত সুন্দর একটা ভ্রমণ মেরাজ হয়ে গেছে, সবাই বলে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমাদের কোন জায়গায় ইনশাআল্লাহ, কোন জায়গায় আলহামদুলিল্লাহ, কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে হবে, এটা আমাদের বুঝতে হবে। আর আমরা পারবেন না, কারণ অনেকের পা ছোট বড় আছে। আপনার সমান করতে হবে পিছের গিরা, পিছের যে গোড়ালিটা আছে এইটা সমান করতে হবে, কাতার সোজা হয়ে যাবে। আপনার দেখা গেছে আপনার একজনের পা ছোট, একজনের পা বড়, আপনার সামনের পায়ের যে আঙ্গুল এই বরাবর সমান করলে কিন্তু সমান হবে না। আপনার পায়ের যে গিরা আছে, পিছনের যে গিরা, যে গোড়ালি আছে, এই স্টেপে যদি আপনি সমান করেন তাহলে কাতার সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা করি কি, সামনের দিকে খেয়াল করি, পিছের দিকে খেয়াল করি না। কিন্তু কাতার সোজা করতে আপনি পিছের দিকে খেয়াল করতে হবে, তাহলে কাতার সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আমার আলোচনার বিষয়টা এই যে আমরা যখন নামাজে দাঁড়াবো, সামনের পায়ের আঙ্গুল বরাবর আমরা মিলাবো না, পিছের গোড়ালি বরাবর সোজা করবো ইনশাআল্লাহ, কাতার সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমার ভাইরা, তখন বলতেছিলাম আরেকটা বিষয় হচ্ছে আমাদের নামাজের ভিতরে মনোযোগ থাকতে হবে। অনেকে নামাজ পড়তেছে, উনি ওনার মন গেছে গা বাসায়, নামাজ পড়তেছে ওনার মন গেছে গা দোকানে, নামাজ পড়তেছে ওনার মন গেছে গা ব্যবসায়, নামাজ পড়তেছে ওনার মন গেছে গা চাকরিতে। এই নামাজ কিন্তু কোনো কাজে আসবে না। আর এই নামাজের কারণে কবরে হাসরে ভয়ানক আযাব ভোগ করতে হবে তাকে। নামাজের ক্ষেত্রে সব সময় স্মরণ রাখতে হবে যে আমাকে আল্লাহ দেখতেছে। খুব মনোযোগ সহকারে নামাজটা পড়তে হবে, গভীর মনোযোগ সহকারে নামাজটা পড়তে হবে যে আমাকে আল্লাহ দেখতেছে। অতএব এই নামাজের ভিতরে কোনো চিন্তা ধারণা আনা যাবে না। যদি বলেন হুজুর চিন্তা ধারণা তো আইসা পড়ে, তখন কি করব? আইসা পড়লে ফিরাইতে হবে। আপনার ভিতরে যে চিন্তা ধারণা আসে আপনাকে এটা ফিরাই দিতে হবে যে আল্লাহ আমাকে দেখতেছে, এই বললে এটা ফিরাইতে হবে। কিন্তু নামাজের ভিতরে যদি আপনি চিন্তা ভাবনা করেন চাকরি, ব্যবসা, বাণিজ্য, তাহলে এই নামাজ দ্বারা কোনো উপকার হবে না। কবরে এবং হাসরে ভয়ানক আযাব হবে এই নামাজ ব্যক্তির জন্য। তাই আমার আলোচনা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের মেসেজগুলো জানিয়ে দেওয়া, হাদিস কোরআনের যে মেসেজগুলো আছে এগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া, এটা আমার ইমানই দায়িত্ব।